मर गया वो।
বলিউডের অন্যতম আলোচিত সিনেমা অ্যানিমেলের প্রথম পর্বে বাজিমাত করেছিলেন পরিচালক সন্দীপ ভাঙ্গারেড্ডি। জনপ্রিয় এ সিনেমার সিকুয়েল অ্যানিমেল পার্ক সম্পর্কে নিশ্চিত করেছেন সন্দীপ। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী অ্যানিমেল সিকুয়েল অ্যানিমেল পার্কে আরও বেশি অ্যাকশনে ভরপুর হতে চলেছে। এতে রণবীর কাপুরের সাথে দেখা যাবে ভিকি কৌশলকে। রণবীরকে নায়ক এবং খলনায়ক দুই চরিত্রে দেখা যাবে। অ্যানিমেলে অভিনেতা রণবীরের বিপরীতে রাশমিকা মান্দানাকেই দেখা যাবে। তবে এবার যোগ হবে আর এক নতুন নায়িকা, আর তিনি হলেন মালবিকা মোহন। মালবিকাকে দেখা যাবে খলনায়ক রণবীরের বিপরীতে। জানা যাচ্ছে দুই হাজার ছাব্বিশ সাল থেকেই শুটিং শুরু করবেন ভিকি এবং রণবীর। ধুন্ধুমার অ্যাকশনে এবার আরও রক্তের খেলায় যোগ দেবেন দর্শকরা। অ্যানিমেল সিনেমাটি দুই হাজার তেইশ সালে মুক্তি পেয়েছিল। এটি রচনা, সম্পাদনা ও পরিচালনা করেছিলেন সন্দীপ রেড্ডি ভাঙ্গা এবং প্রযোজনা করেছিলেন টি সিরিজ। এটি ভারতীয় হিন্দি ভাষার অ্যাকশন থ্রিলার চলচ্চিত্র। হিন্দির পাশাপাশি তেলেগু, তামিল, কন্নড়, মালায়ালাম ভাষায় সিনেমাটি মুক্তি পেয়েছিল। সিনেমাটি আয় করেছিল নয়শো সতেরো দশমিক আট দুই কোটি টাকা। সিনেমাটিতে অভিনয় করেছিলেন রণবীর কাপুর, অনিল কাপুর, ববি দেওল, রাশমিকা মান্দানা ও তৃপ্তি দিমরি সহ আরও অনেকে। এখন পর্যন্ত নির্মিত দীর্ঘতম ভারতীয় চলচ্চিত্রগুলোর মধ্যে এটি একটি।